প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো দশই জুলাই দু হাজার পঁচিশ বারোটি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে আপনাদের অসুবিধা না হয়। তো চলে আসি প্রথমেই মেষ রাশি। মেষ রাশি দশই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মেষ রাশি আপনার মধ্যে কোনো না কোনো প্রতিভা দেখা যাবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। দশই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির আপনি সকলের কাছে প্রিয় হতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। দশই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশির আত্মসম্মান বোধে আঘাত লাগতে পারে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। দশই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির দিনটি আপনার অশান্তির মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। দশই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির কোনো না কোনোভাবে অর্থ লাভ হবার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশির দশই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশির আপনার কোনো না কোনোভাবে অর্থের ক্ষতি হতে পারে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। দশই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির আপনার দিনটি শুভভাবে কাটবে। বৃশ্চিক রাশি দশই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশিরও দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি ধনুরাশি। দশই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে ধনুরাশি ধনুরাশির আপনাদের যোগাযোগ বাড়তে পারে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। দশই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির দিনটি আপনি সাবধানতায় চলবেন। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। দশই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশির মনের শান্তি পাবেন আপনি। চলে আসব পরবর্তী রাশি মীন রাশি। দশই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির আপনার কাউকে সাহায্য করার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক নমস্কার, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে ভিডিওটি দেখার জন্য। পুরনো যেসব বন্ধুবান্ধবরা আছেন তাদের অশেষ ধন্যবাদ, এবং যারা নতুন বন্ধু দয়া করে ভিডিওটি দেখার পর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যাতে পরবর্তী ভিডিও পেতে অসুবিধা না হয়। ধন্যবাদ আপনাদের সকলকে।